সকলকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে বাংলা ভাষার বৈচিত্র্য এই বিষয় নিয়ে আলোচনায় প্রবেশ করছি। অধ্যায়টা খুব একটা বড় নয়, ফলে খুব বড় ভিডিও হবে না, তবে যারা দেখবে তারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আলোচনার পরে আমি যে তথ্যগুলো দিচ্ছি এইগুলোই কিন্তু পরীক্ষায় আসার মতন। বইয়ে তো অবশ্যই বেশি থাকবে, কিন্তু তোমরা যদি এগুলো ফলো করো তাহলে অবশ্যই যে কোনো স্কুলেই হোক না কেন, এর বাইরে কেউ প্রশ্ন করবেন না। আর একটা বিষয় আছে, সেটা হলো যে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার রাত্রির দশটা থেকে একাদশ শ্রেণীর বিষয়টা নিয়ে আমি লাইভ করব। আবার বলি, প্রত্যেক বৃহস্পতিবার রাত্রি দশটা থেকে একাদশ শ্রেণীর বিষয়টিগুলো নিয়ে আমি কিন্তু লাইভে আসছি। অবশ্যই সবাই সাথে থাকবে, তাহলে আশা করি তোমরা উপকৃত হবে। যাই হোক, চলে আসো বাংলা ভাষার বৈচিত্র্য। অন্যান্য অধ্যায়ে আমরা কীভাবে ভাষার উৎপত্তি হয়েছে, বাংলা ভাষা কীভাবে উৎপত্তি হয়েছে দেখলাম। এবারে বাংলা ভাষার এই যে বৈশিষ্ট্যটা দেখো, বাংলা ভাষার আমরা কিন্তু দুখানা রূপ দেখতে পাই, একটা হচ্ছে কথ্যরূপ আর একটা হচ্ছে লিখিত রূপ বা লেখ্য রূপ। সবসময় কথ্যরূপ এবং লেখ্যরূপ কিন্তু একরকম হয় না। লিখিত রূপটা অনেক বেশি পরিমার্জিত হতে হয় এবং যাতে সকলের বোধগম্য হয়, কেননা একটা ভাষা বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়লে তার মুখের ভাষা অর্থাৎ যেটাকে কথ্যরূপ বল বলছি আমরা, সেটা কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। তোমরা নিজেদের অভিজ্ঞতা থেকেই দেখেছো, প্রায় প্রত্যেকেই জানো। ধরো ওই পুরুলিয়া মেদিনীপুর অঞ্চলে যারা তোমরা আছো তাদের কথা বলার ধরন, আবার ধরো পূর্ববঙ্গে যারা থাকো তাদের, বা পূর্ববঙ্গ থেকে এসেছে তোমারই হয়তো প্রতিবেশীরা রয়েছেন বা তোমার ঠাকুরদা দাদু তারাও থাকতে পারেন, তাদের কথা বলার ধরন, মুর্শিদাবাদের মানুষজন যারা রয়েছেন তাদের কথা বলার ধরন, বা আমাদের ধরো কলকাতা, নদিয়া, বর্ধমান এই সমস্ত অঞ্চলের মানুষের কথা বলার ধরনগুলো তো আলাদা। তো তার মধ্যে থেকে একটা শিষ্ট তোমার ধরন নিয়ে আসতে হয়, যেটা আমরা এর আগেও আলোচনা করেছি। তো তার ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতপক্ষে ভাষার দুটো রূপ আছে, অন্তত বাংলা ভাষার তো বটেই, সেটা হচ্ছে লিখিত রূপ আর একটা হচ্ছে কথ্য রূপ। লিখিত রূপের আবার বাংলা ভাষায় দুটি আছে, একটা হচ্ছে সাধু রূপ আর একটা হচ্ছে চলিত রূপ। সাধু চলিত সম্পর্কে কম বেশি ধারণা তোমাদের আছে, এটা সবার শেষে আলোচনা করছি। আর কথ্যরূপ মানে হচ্ছে সেটা কিন্তু উপভাষা। উপভাষাটা কি? উপভাষা হলো যে একটা ভাষা যদি বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে, বোঝা গেল, একটা ভাষা বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়লে তখন অঞ্চলভেদে সেই ভাষার মধ্যে কিছু ধ্বনিগত এবং রূপগত পার্থক্য তৈরি হয়। যেমন ধরো নদিয়া, বর্ধমান কলকাতা দুটো চব্বিশ পরগনা, এই অঞ্চলের মানুষ তারা ক্রিয়াপদকে ব্যবহার করছে কীরকমভাবে, করে, বলে, চলে, তাই না? কিন্তু পূর্ববঙ্গের মানুষ তারা বলছেন কইরা, বইলা, চইলা। এই যে ধ্বনির একটা পার্থক্য দেখা গেল। বা ধরো আবার বলি রাঢ় অঞ্চল, আর রাঢ়ী উপভাষায় সেখানে অধিকরণ কারকের শূন্য বিভক্তির প্রয়োগ দেখা যায়। মানে আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়িতে যাচ্ছি, এটার প্রয়োগও যেমন আছে, আবার আমি বাড়ি যাচ্ছি, বাড়িটা অধিকরণ কারক, তাহলে বাড়ি যাচ্ছি এটার সঙ্গে কোনো শূন্য বিভক্তি, এটার সঙ্গে কোনো বিভক্তি নেই, মানে শূন্য বিভক্তি। কিন্তু এইটা আবার ধরো অন্য উপভাষায়, বঙ্গালী উপভাষায় যদি দেখি বা বরেন্দ্র উপভাষায় আমি বাড়িতে যামু, এই ধরনের প্রয়োগ হচ্ছে, বাড়িত, সেখানে ত বিভক্তির প্রয়োগ হচ্ছে। তাহলে এটা হচ্ছে রূপের পার্থক্য। তাহলে একটা ভাষার মধ্যে ভাষাটা একই থেকে গেল, কিন্তু অঞ্চলভেদে তার ধ্বনিগত এবং রূপগত পার্থক্য তৈরি হয়ে গেল। এই যে অঞ্চলভেদে ধ্বনিগত এবং রূপগত পার্থক্য, এইটাকে বলা হচ্ছে উপভাষা। বাংলা ভাষায় কতগুলো উপভাষা আছে এবং সেই উপভাষাগুলো কোন কোন অঞ্চলে বিস্তৃত, এটা কিন্তু বাংলা বলতে আমাদের শুধু পশ্চিমবঙ্গ বুঝলে চলবে না। বাংলা ভাষার যে বিস্তীর্ণ অঞ্চল যে মাতৃভাষা রূপে তোমার প্রচলিত, যেমন পশ্চিমবাংলা তো আছে, তার সাথে আছে পূর্ববঙ্গ, তার আছে তার সাথে আছে সম্পূর্ণ ত্রিপুরা এবং তার সাথে আছে আসামের কাছাড় উপত্যকা। তো এই সমগ্র অঞ্চল জুড়ে বাংলা ভাষা যে বৈচিত্র্য রয়েছে, উপভাষাগত বৈচিত্র্য, সেটা একটু দেখে নাও।
বাংলা ভাষার দুটি রূপ, লিখিত বা লেখ্য এবং মৌখিক বা কথ্য রূপ। লিখিত রূপের আবার দুটি শ্রেণী আছে, একটি সাধু এবং আরেকটি হলো চলিত। কথ্যরূপ বা উপভাষাগুলি কী কী আমরা দেখে নিই। রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী। রাঢ়ী উপভাষা কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, বর্ধমান, বীরভূম, পূর্ব বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর জেলায় প্রচারিত। আর বঙ্গালী উপভাষা হচ্ছে পূর্ববঙ্গের প্রায় সমগ্র অংশ, এছাড়া ত্রিপুর ত্রিপুরা, আসামের কাছাড় এবং মণিপুর জেলায় যে বাংলা ভাষায় কথা বলেন যারা, তাদের উপভাষাটাও কিন্তু বঙ্গালী উপভাষা। ঝাড়খণ্ডী উপভাষা হচ্ছে মানভূম, সিংভূম, ধলভূম, পুরুলিয়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া। আর কামরূপীটা হচ্ছে রংপুর, জলপাইগুড়ি, কুচবিহার, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরার খানিকটা অংশ, দক্ষিণ দার্জিলিং। আর বরেন্দ্রী হচ্ছে মালদহ, দুই দিনাজপুর, পাবনা এবং বাংলাদেশের রাজশাহী জেলা।
আর একটা মজার বিষয় কি জানো, একটা উপভাষার মধ্যেও সেই উপভাষাও যদি বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে তাহলে সেই উপভাষার মধ্যেও কিন্তু ধ্বনিগত আর রূপগত পার্থক্য দেখা যায়। বিশেষ করে এটা পূর্ববঙ্গের উপভাষা, বঙ্গালী উপভাষা, এটা আমরা ভীষণভাবে দেখতে পাই। বঙ্গালী উপভাষার বিস্তৃতি সবচেয়ে বেশি। সেখানে ধরো ঢাকা অঞ্চলের মানুষের যে ধ্বনিগত এবং রূপগত, অর্থাৎ তাদের কথা বলার যে ধরনটা, তার সঙ্গে ময়মনসিংহ জেলার মানুষের কথা বলার ধরন, চট্টগ্রাম অঞ্চলের মানুষের কথা বলার ধরন, এর মধ্যে পার্থক্য রয়েছে। তাহলে একটা উপভাষার মধ্যেও যদি স্থান ভেদে ধ্বনিগত এবং রূপগত পার্থক্য তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় বিভাষা। বয়রস্যি ভয়াকার মধ্যাহ্নকার। একটা উপভাষার মধ্যে স্থান ভেদে যদি ধ্বনিগত রূপগত পার্থক্য দেখা যায় সেটাকে বলা হয় বিভাষা। আবার ব্যক্তিভেদে বা সমাজ ভেদে বা পরিবার ভেদে কথা বলার কিন্তু নিজস্ব ভঙ্গি থাকে। ব্যক্তিভেদে, সমাজভেদে, পরিবার ভেদে কথা বলার নিজস্ব ভঙ্গি থাকে। দেখবে প্রত্যেকটা মানুষেরই কিন্তু কথা বলার একটা নিজস্ব ভঙ্গি আছে, বা এক একটা পরিবারের কথা বলার একটা ভঙ্গি আছে। মানে অন্যভাবে নেওয়ার দরকার নেই, তবুও একটু লেখাপড়া জানা, বা ধরো যে পরিবারের সাহিত্য চর্চা হয়, হ্যাঁ, সেই পরিবারের কথা বলার ধরন, যে পরিবারে বিজ্ঞানের বেশি চর্চা হয় সেই পরিবারের কথা বলার ধরন, বা যারা সবসময় খেটে খান, শ্রমজীবী কৃষিজীবী মানুষ, সেই পরিবারের কথা বলার ধরন, এগুলোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। পরিবার ভেদে এবং ব্যক্তিভেদে ভাষার এই যে পার্থক্য, এটাকে বলা হয় নিভাষা। পরিবার পরিবার ভেদে এবং ব্যক্তিভেদে ভাষার যে পার্থক্য সেটাকে বলা হয় নিভাষা। আর একটা রয়েছে তোমার যেটা বলতে পারো অপরাধ জগতের মানুষের ভাষা। এই অপরাধ জগতের মানুষের ভাষাকে কিন্তু সাংকেতিক ভাষা বা অপভাষা বলা হয়। তারা এমন কিছু শব্দ ব্যবহার করেন যেগুলো ঠিক ভদ্র সমাজের মানুষের ব্যবহারের উপযোগী নয়, বা তারা এমন কিছু সংকেত ব্যবহার করেন যেগুলো তাদের অপরাধ কর্মের জন্যই, অন্যকে অন্যের চোখে ধুলো দিয়ে অপরাধ কাজের জন্যই তাদের সেই সংকেতের ব্যবহার। তা এইটাকে বলা হচ্ছে অপভাষা বা সাংকেতিক ভাষা। এই হলো মোটামুটিভাবে ভাষার একটা চালচিত্র। এবার আমাদের যে কথ্য উপভাষাগুলো রয়েছে সেই কথ্য উপভাষার কি কি বৈশিষ্ট্য সেগুলো একটু দেখে নাও, এবং তারপরে সাধু ভাষা এবং চলিত ভাষার কি বৈশিষ্ট্য সেগুলো একটু দেখে নাও। এবং অবশ্যই সবশেষে প্রতি বৃহস্পতিবার কিন্তু আমার সাথে থেকো, রাত্রি দশটা থেকে একাদশ শ্রেণীর বিষয়গুলো নিয়ে আলোচনা করবে করব আমি। প্রত্যেকে ভালো থেকো এবং প্রত্যেকের জীবন সুখের হয়ে উঠুক, সমৃদ্ধ হয়ে উঠুক। Thank you.
নি ভাষা বলতে আমরা বুঝি ব্যক্তিভেদে ভাষা ব্যবহারের বৈচিত্র্য। বিভাষা হলো একটা উপভাষার মধ্যে গড়ে ওঠা পৃথক আঞ্চলিক রূপ। আর অপার্থ ভাষা হচ্ছে সমাজের ইতর শ্রেণী এবং অপরাধীদের মধ্যে গোপন ও সংকেতপূর্ণ ভাষা। রাঢ়ী উপভাষার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অভিশ্রুতির ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন করিয়া, কইরা, করে, এই করে, বলে, চলে, খেয়ে এই ধরনের ব্যবহার, এগুলোকে অভিশ্রুতি বলে। এটা কিন্তু রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। রাঢ়ী উপভাষায় আমরা স্বরসঙ্গতি দেখতে পাই, যেমন দেশি থেকে দিশি, দিশি, উনুন, বিড়াল বা বেড়াল, এই ধরনের উচ্চারণগুলো হয়। আর আমরা ধরো অতুল বলি না অতুল বলি, অর্থাৎ অধ্বনিটা ও ধ্বনিতে। অধিকরণ কারকে শূন্য বিভক্তি, এটা কিন্তু একমাত্র রাঢ়ী উপভাষাতেই আছে। অন্যান্য উপভাষায় যেমন আমি বাড়ি যাব, অন্যান্য উপভাষায় বাড়িতে যামু বা বাড়িতে যাব, এই ধরনের। বঙ্গালী উপভাষা উপভাষার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অপিনিহিতি। কইরা, বইলা, চইলা, মাউছা, গাউছা এ ধরনের প্রয়োগগুলো আছে। আর ও ধ্বনিটা উ ধ্বনি রূপে উচ্চারিত হয়, যেমন চোরটা চুর, ভোরটা ভুর। তালব্য ধ্বনিটা দন্ত ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে। চ, ছ, জ এগুলো না বঙ্গালীতে স, স, ঝ, এই যে দেখো জামটা হয়ে যাচ্ছে জাম, এটা বোঝানোর জন্য একটা নিচে ফুটলি দেওয়া রয়েছে। আর শীষ ধ্বনিটা হ ধ্বনিতে রূপান্তরিত হয়, শালাটা হয়ে যাচ্ছে হালা, শটা হ হয়ে যাচ্ছে। ঝাড়খণ্ডী উপভাষায় আমরা আনুনাসিকতা দেখি, চা হচ্ছে চা, আর শব্দের আদিতে ওকারটা অকার হয়ে যায়। আমরা ধরো রাঢ়ীতে বসি বলি চোর, ঝাড়খণ্ডীতে বলবে চর, ভোরটাকে বলবে ভর। ল ধ্বনি ন আর ন ধ্বনি ল, লালটা হয়ে যাচ্ছে নাল। ক্রিয়াপদে সার্থিক ক প্রত্যয়, শব্দের সাথে প্রত্যয় যুক্ত করে তো নতুন শব্দ হয়, কিন্তু প্রত্যয় যুক্ত হলো অথচ নতুন শব্দ গঠিত হলো না, তাকে সার্থিক বলে। যেমন ধরো বটের সঙ্গে ক হয়ে বটেক, কিন্তু আলাদা কোনো শব্দ গঠিত হলো না। অতিরিক্ত ক প্রত্যয় যুক্ত হচ্ছে কিন্তু নতুন শব্দ গঠিত হচ্ছে না, তাই এটাকে সার্থিক ক প্রত্যয় বলে। এটা ঝাড়খণ্ডী উপভাষার বৈশিষ্ট্য। আর নাম ধাতু, জারাচ্ছে, গাঁদাচ্ছে, জলটা গাঁধাচ্ছে, এ ধরনের প্রয়োগ। বরেন্দ্রী উপভাষায় বেশ একটা মজাদার ব্যাপার আছে, মানে শব্দের আদিতে যদি র না থাকে তাহলে র বসে যায়, আর শব্দের আদিতে র থাকলে রটা উঠে যায়। যেমন রসটা হয়ে যাচ্ছে অস, কিন্তু তোমার আমটা হয়ে যাচ্ছে রাম, ফলে আমের রস হয়ে গেল রামের অস। এছাড়া অন্যান্য বৈশিষ্ট্যগুলো তোমার ওই বঙ্গালী উপভাষার সঙ্গে মিলে যায়। কামরূপী উপভাষায় দেখতে পাচ্ছি নঙর্থক অব্যয় ক্রিয়াপদের আগে বসে। আমরা কীরকম করি যে আমি যাব না, আমি করব না, কিন্তু ওরা বলছে হচ্ছে আমি না করি। আর তালবস্য দন্তাস্য এগুলো হ ধ্বনিতে রূপান্তরিত হচ্ছে, সকালটা হকাল, সোনাটা হোনা, ল নতে ন লতে রূপান্তরিত হয়। যেমন লাঙলটা নাঙল, আবার নুনটা লুন। আর একটা বৈশিষ্ট্য হলো অটা আ হয়ে যায়, অসুখটা আসুক।